এই জায়গা তো স্টেজ না, এত মানুষ কেন? স্টেজে গেলে ভালো হতো। খাইছেন কি দুপুরে?
তুমি তো খাও নাই, আমরা খাবো কি?
মানে তোমার দিয়ে তাহলে মহিলাকে মহিলাকে এক ডাক দিয়ে দেন ভিতরে। পুরুষ আছে একটু দিয়ে নাহলে একটু শান্তি লাগতে পারে। কয় ডাক? দুই ডাক, দুই ডাক আছে না? পুরুষ বোঝেন না, তাহলে ওয়াজ একটু আইট বাঙালি বাঙালি খিদা লাগলে সে আমরা সেটি না ইনশাল্লাহ। যখন রিজক আমি আল্লাহ।
ভাই আরিফ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আরিফ,
আল্লাহ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন।
সবাই
সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ।
সবাইকে নাচতে
সবাই স্টেজে ইনশাআল্লাহ তাআলা
দ্বিগুণ লোক আছে দরবারে,
ওখানে তো এখন তো আবার ওখানে যাওয়ার কথা না, একটু রেস্ট নিয়ে পরে যাওয়া আর কি।
পরে গেলে ভালো হতো।
জি এখন
ভাই ছোড়া সবাই ডাকে নাচতে না,
অনেক লোক জায়গা হবে না।
আর দেখো
আচ্ছা আসে আসুক,
আসো বন্ধু, দাঁড়াই
না ভয় খাড়াই থাও, কিছু খারাপ আর কিছু দাঁড়িয়ে থাও,
দাঁড়াই তো।
আর পরে জান না,
পার উপরে ঠ্যাং দিয়া জনম ভরে বইয়া খেয়ে হারবা, পাওয়াটা ঠেঙাটা খারিনেটা দাঁড়িয়েটা। আস্তাগফিরুল্লাহ। মাঝে মাঝে দেখা হয়, আল্লাহ পাকের শুকরিয়া আদায়। আজকে হলো পনেরো তারিখ, পনেরো তারিখে মাসিক মাহফিল ঘোষণা দেওয়া হয়েছে। আমি স্টেজে যেমন উপস্থিত যারা আসছেন তারা এখানে এসে পড়েন, এখানে তবরক দুই টাকা আছে, সবাই ইনশাআল্লাহ তাআলা খাইতে পারবেন।
ভাই মেরা যাও না, ডাক দাও, মাইক দাও, সব তারা দেখা করে দেখা করে।
উপস্থিত যখন যে কথা হয় ওটাই হলো বরকত। সংবাদ করে কোনোদিন কিলাকিলি হয় না, কিলাকিলি হলে হঠাৎ হয়ে যায়।
আমি বাসে, আমি রোজার মধ্যে একটা প্রোগ্রামে গেছিলাম, উনি ভিড় তো শেষ বেলা মেজাজে উনি ভর্তি নাই, এই বিবিটিক চালা আর রিক্সাওয়ালা, ও সাফাই না, ও কয় সাইড দিন না। আমি আল্লাহ বাঁচতে সময় হবো না, রোজার দিন সকাল হইলো নয়, ঠান্ডা আসলে মেজাজ, এখন তো শেষ বেলা লাইয়াই যায় কি যে কথা এই কাম, এক কথা দুই কথা, এই তো কিলে কিলে পাইয়া গেল। পরে রিক্সাওয়ালার মধ্যে বসা আছিল মহিলা দুজন, তারা নাইমা এটা গেল গা, টেম্পোয়ালা নাইমা গেল গা, ওরা দুজন কিলে কিলে করতেই পারলো না। আল্লাহ প্যাসেঞ্জার হারাই গেল। ভালো হয়েছে, মাইকে আলাম দাও, এই খবর মোবাইলে চলে যাবো ফরিদপুর রাজবাড়ি, দেখবা যে সরাসরি গাড়িতে নামে যাবে। মোবাইলে বিপদ হয়েছে, সুবিধা হয়েছে, বিপদ হয়েছে। পরে হঠাৎ দুজনে দেখলাম যে কিলে কিলে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি কইলাম কিন্তু ফিরল না, কার কথা কেরা হবে। পরে শেষ পর্যন্ত আইসা কিছু লোক আবার পথচারী যারা যারা আছে তারা কয় না করি ফিরস না কে, তারা এসে ওই দুটারে কি। এরপরে জনগণ সবার মধ্যে কিলে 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 অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর কি। শুধু তাই না, এক এক মহিলা মা বোন, তার স্বামী থাকে বিদেশ, স্কুলে তার বাচ্চা ছেলে ভর্তি করতে গেছে, আমাদের বাড্ডায় ভর্তি করতে গেছে, তার ছেলে ধরা সন্দেহ কইরা তারা মারতে মারতে মারিয়ে হেলেছে। হেডমাস্টার করতেছে আর হলো ছেলে শুনতেছে না জনগণ।
তার রুমে যে বলেছিল।
হেডমাস্টার রুমে যা পলাইছিল, রক্ষা হয় না, পরে মারিয়ে ফেলাইছে। এটার নাম হলো বাংলাদেশ। সৌদি আরব কি তা জানেন? সৌদি আরব হলো দুই গাড়ির টুক্কা লাগছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভাররা পলাইব না, ওখানেই থাকবো, ট্রাফিক পুলিশ আসবো, আইসা বিচার করবো কার দোষ, কেস লিখবো। আর বাংলাদেশ কেউ যদি সে চাক্কার মধ্যে যদি কয় যে আমি আত্মহত্যা করলাম, চলন্ত গাড়িতে মাথা দিছে, ড্রাইভারের তো কোনো দোষটা, কিন্তু জনগণ যদি দেখে তাহলে কইব যে সারা তোর গাড়ির নিচে মাথা দিল কাকে দেখো, ও যে আত্মহত্যা করছে ওর তো কোনো দোষ নয়, তোর চাক্কা নিচে গেল কেন মাথা দিয়ে দেখো, ওরে মাইরা কিলাইয়া ভূত বানিয়ে ছাড়বো তারপর আসে। কাজে ড্রাইভাররা নির্দোষ হইল গাড়ি থুইয়া পাট খেতে চিবি দিয়া কোনোভাবে জান নিয়ে পলায়, এর নাম হলো বাংলাদেশ। কাজে খুব সাবধান, খুব হুঁশিয়ার। যে দেশে হলো একটা মানুষকে খুব সম্মান করে, খুব উপরে নেয়, এই মানুষটারা আবার পার নিচে ফালাইতেও তারা দ্বিধাবোধ তারা করে না। এর নাম হলো বাংলাদেশ। এই হুলাহুলির দেশে রাজনীতির মধ্যে যায় না। পিঠ ধরলে পিঠ টাইট করে ধরন লাগে, কিছু কিছু ধরেন, কিছু কিছু ছাড়েন। শেষ পর্যন্ত কিন্তু জামাই গেছাল শ্বশুর বাড়িতে যাইয়া কই মাছ মুখে কামড় দিয়ে ধরছাল, যদি ভালো করে ধরতো তাহলে কই মাছ আর ছুটতো না। আলগা আলগা ধরছে, কাঁথা দিয়ে গলার মধ্যে গেছে গা কই মাছ। হ্যাঁ কই মাছ তারপরে উতুলি হাসপাতালে আনছিল, ডাক্তার আখড়া দিয়া ভিতর দিয়ে কই মাছ তাই না বাইর করছে সিরা মিয়া। জামাই বাঁচছে কিন্তু তোমা করছে জীবনে উঠে উঠে বাড়ি যাবে না। কাজে ওই যে শৈল মাছ আলগা আলগা করে ধরো, টাইট করে ধরো, হইলের দফা হার হইব, তাহলে হইল মাছ দিয়ে ভাত খাইবা। আলগা আলগা করে ধরো তো যারা তো সইটা যাইব। আপা বলছেন যে রাজনৈতিক, দাদা হুজুর বলছেন রাজনৈতিকে যাবে না, রাজনীতির মধ্যে নাই, রাজনীতিকে যাবে না। রাজনীতি এমন একটা জিনিস, মানিকগঞ্জরা আমরা রাজনীতি করি না কে তা জানেন। রাজনীতি এই জন্য করি না, বিএনপির মিটিং যদি হয়, আওয়ামী লীগের মিটিং যদি হয়, জামাত ইসলামের মিটিং যদি হয়, জামাত ইসলামের প্রার্থী খাড়াইলো, আওয়ামী লীগের প্রার্থী খাড়াইছে, বিএনপির প্রার্থী খাড়াইছে, বিপরীত দলের যত খারাপ যাতাই করব ভোট পাইবার লিগে কয়টা?
জি জি জি।
তাই বসেন, পিছিয়ে মানুষ দেওয়া না, কি চাপ বসেন বসেন, পান দেবেনি পান দেবেনি, ওই যে খিচুড়ি আছে দিবেনি বসেন।
আপনাকে প্রশ্ন করতেছি, বসেন না আপনারা?
আজ না বসেন তাহলে কিন্তু আমি আরেকটা কিছু কম। বসেন বসেন, বৈশা যান, বুঝেন না কথা হলো।
এ বসেন আপনারা, কথা বলেন না কেন?
যাই কিছু হোক, আইসা যখন করছেন তাহলে এক রাউন্ড হয়ে যাক। তো সেই যদি বিএনপির প্রার্থী হয় তাহলে কি বলবো? আওয়ামী লীগের প্রার্থীরে এটা খারাপ ওটা খারাপ, হ্যান ক্যান দেশ শেষ করছে, ইন্ডিয়ার কাছে চালাচ্ছে, নানান তাকে ভোট নেওয়ার চেষ্টা করবো, করবো না? আবার আওয়ামী লীগ যখন খারাপ হয় তখন তারাও তাদের অপোজিশন তারা কত কিছু বলবে, জামাত ইসলাম খারাইলেও বলবে। কেউ কি কোন দলের ভালো একটা শব্দ বলতে শুনছেন? বলেন তো। আমরা তো এই পঁচিশ বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে আসলাম, বয়ান বক্তৃতা তো সব শুনছি আমরা। এটা যে কোনো দলে খাড়ায় বিপরীত দলের একটা ভালো একটা ভালো কর্ম কিছু কি বাংলাদেশে নাই? বিএনপির কোনো ভালোই কি বাংলাদেশে নাই? আওয়ামী লীগের কোনো ভালোই কি বাংলাদেশে সে করে নাই? কোনো মানবতার কাজ করে নাই? কোনো রাস্তাঘাট কি আওয়ামী লীগ করে নাই? জাতীয় পার্টি এর সাথে সময় কিছু কি দেশের উন্নয়ন হয় নাই? কিছু কি করে নাই? তাহলে সব দলই কিছু না কিছু ভালো আমাদের দেশে জনগণের জন্য, দেশের জন্য কিছু না কিছু ভালো করছে। তার একটা কথা কি অন্য দল অন্য দলের ভালো কিছু কয়? জোরগণ কইছে কি? তো ভালোই করলেন না, খালি খারাপই। ঘটনা কি এটা? একটা মানুষের মধ্যে শুধু খারাপ থাকে না, ভালোর গুণটা বেশি থাকে, খারাপটা কম থাকে। মানুষ খারাপটা নিয়ে আলোচনা করে বেশি, ভালোটার কথা জীবনেও কইব না। একটা ছেলে যে দানবীর, একটা ছেলে যে ভালো ছাত্র, ওর একটা হয়তো গাঞ্জার নেশা হঠাৎ হয়ে গেছে, গাঞ্জা টানছে, সব বাদ দিয়ে থিয়ে করে দেখছো মুখের গোলা, মানুষের জাত না, গাঞ্জা টানে। এইটাই কেমন। ওর আরো পাঁচটা গুণ তো আসলো, হিরাবের মুখ দিয়ে বাইরে না, ভালো কথা মুখ দিয়ে বাইরেই না, ভালো কথা মুখ দিয়ে বাহিরই হয় না। কাজে মানুষের ভালোটা বলা যাবে আতটান হাত মাত্র। খারাপ পানে রিসার্চ করেন না, গীবত করেন না, শেখায়ত করেন না। পশ্চাদে টানিছ যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে। পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ দেয় তার উঠিসের ওপরে। লাত্তি দাও কারে, অনেকদিন তুমিও নাত্তি খেয়ে বলো। অশান্তির আগুন জ্বালায়ও না, ওই আগুনে কল তোমারে ধরবো, মনে রেখে দাও। যেই বংশে যেই বাড়িতে যার দ্বারা অশান্তির আগুন প্রজ্বলিত হয়, ওই আগুনে সে কোন একদিন জ্বলে মরবে, লিখে রাখেনি দেয়।
আর শান্তির কথা বলো। বর্তমানে যদি তুমি কষ্ট ভোগ করো, এই কষ্ট সব শান্তিতে পরিণত হয়ে যায়। দুঃখরে জয় করো, সুখের চিন্তা করো না, সুখ এক লাখলাই তোমার পিছে ঘুরবো। দুঃখ কষ্ট এটা জয় করো আগে, সুখরে তালাশ করো না। চাইল তালাশ করলে চাইলের কুড়ে আছে না, কুড়ে হইবে না। চাইলে যে বানায় যে দেয় এর নাম কি? এদেশের সরকার, কোন দেশের প্রেসিডেন্ট? চাইলের মালিক হলো আল্লাহ। আল্লাহ আমি চাইল বানাই। এই যেবার দেশে মাছের আহাল পড়ছে, আহাল ছিলেন না? আল্লাহকে খরা দিছিলাম, ডিম ভালো প্রোডাকশন হয় নাই, মাছ কমাইয়ে দিছিলেন, এক ঠেলা পানি এবো ফসল সব শেষ। ছয় পাখি ইরিদান বলছিলা, শিলা বৃষ্টি দিয়া খতম করে দিছি, মুখের আহার নিয়ে গেছি না? আল্লাহ বলেন আহার দিতে পারি না, আহার দেন কে, আহার নেন কে? তোমার এত চিন্তা কি? অতএব চাইলের চিন্তা করো না, চাইলের যে মালিক তার নাম জপ, চাইল এল হেল হেল আইব। সুবহানাল্লাহ। ওই দেখো মরুভূমির দেশ সৌদি না? সৌদি মরুভূমির দেশ না? মরুভূমির দেশ। ওই দেশে মরুভূমি হইলেও ওই দেশে পাওয়া যায় না কি সব। আমি এক তারিখে কইছি কি, তোর এ নাকি তাই কাজ কি মাছ পাওয়া যাবে নাকি? মলা মাছ কিন্তু সাহেব ওখান থেকে কত প্রকার মলা চান, চাষের মলা, নদীর মলা। আমরা আমি কি করি রে? হ্যাঁ আইনে দেই, আইনে দে হাজির। আমি তাহলে যে কাজ কি মাছ কই ব্যাপারই না কোনো। যে দেশ মরুভূমি ওই দেশ আল্লাহ বলেন এমন পানির ব্যবস্থা করে দিছি আমি, যেই পানি পৃথিবীর জমজমের পানির সামনে পৃথিবীর কোনো পানি নেই। মরুভূমি কোন জায়গা থেকে? সাথে লাগা জেদ্দাতে যান, আরব সাগর, বিশাল সাগরের ব্যবস্থা, যেই সাগরের পানিগুলি আল্লাহ পাক লুনা করেছেন, মিষ্টি পানির যত খারাপ রোগ জীবাণু যা আছে লোনা পানির মধ্যে যায় সব নিষ্ক্রিয় হয়ে যায়, সব পিউরিফাই হয়ে যায়। সেই সাগরের পানিগুলি এনে সব পরিষ্কার করে রিফাইন করে মরুভূমির মধ্যে খেজুর গাছ বুনছে। আল্লাহ বলেন বালির মধ্যে খেজুর গাছ বুনছে, আমি খেজুর গাছ হওয়াই দিছি। তোমাদের দেশে এত পানি, এত ভালো মাটি, খেজুর গাছ হয় নাকি? ওই মরুভূমি তো হয় না। সুবহানাল্লাহ। যেটাকে বলো মরুভূমি, এজন্য তো কবি বলেন, ওগো মদিনা মনোয়ারা, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সব হারা, ওগো মদিনা মনোয়ারা, ওগো মদিনা মনোয়ারা, কে বলে তুমি মরুভূমি, কে বলে তুমি সব হারা। কিসের সব হারা? আল্লাহ বলে সবই আছে। তোমরা কও মরুভূমি, আল্লাহ বলেন পানির ব্যবস্থা করেছি। তোমরা বলো মরুভূমি, খেজুরের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। কাজে যাহা আছে মরুভূমিতে তাহা নাই আমাদের দেশে। কথা ঠিক কিনা? স্বর্ণের খনি খনি দিয়ে দিছি, অফুরন্ত স্বর্ণের ভান্ডার, যেখানে আমার রাসূল আমার বন্ধু হাঁটছে, প্রত্যেকটা জায়গায় মদিনাতুল মুনাওয়ারার নিচে অফুরন্ত এই স্বর্ণের খনির ভান্ডার আল্লাহ পাক করে দিচ্ছে। ওই স্বর্ণ কিনে কিনে নেমেছে, টেয়া দিয়ে সৌদি আরব গাইরা আইলো। সুবহানাল্লাহ, কোনো অভাব নাই। কাজে আমাদের দেশে এত কিছু উর্বরা সুজলা সফলা, অভাব কে এত এত কে? আল্লাহর অভাব তো হবে তারাই যারা আমায় আল্লাহর ভাবের থেকে যারা দূরে, ওরাই তো অভাবী। এজন্য তো কবি বলেন যে কি জানি এটা আছে, দেখলে তার চিনা যায়, তার আগে একটু কি, হ্যাঁ, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবি নাই অচেনা হয়ে রয়েছে। এটা ভাব থাকলে না মহাভাব আল্লাহর সাথে তোমার ভাব কিছু হইতো। ভাব নইলে ভক্তিতে কি হয়? যার আছে ভাব সে দেখতে পায়, আছে ভাবের তালা সেই ঘরে। ভাব নাই অভাবী মানুষ। ভিতরে আল্লাহর জিকিরের মাধ্যমে নিজের ভিতরে ভাব সৃষ্টি করো, এই ভাব মহাভাবের সাথে একাকার হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব চাইলের চিন্তা করবেন না চালের মালিকের চিন্তা করবেন?
তোমার চিন্তা।
ভাতের চিন্তা না, ভাতের মালিকের চিন্তা করো। এই জন্য আল্লাহ পাক বলেন, চাউলের চিন্তা করো না, রিজিকের চিন্তা করো না, রিজিকের মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহর জিকির করো। জিকির করলে তোমার রিজিকের অফুরন্ত ভান্ডার থেকে, আমার রিজিকের অফুরন্ত ভান্ডার থেকে বান্দা তোকে দিয়া দিব। ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, অফুরন্ত রিজিক তোকে আমি দিয়া ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে আমাকে যদি স্মরণ করো, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
বান্দা আমার জিকির করো, আমার স্মরণ করো, যদি স্মরণ করো আমি তোমাকে স্মরণ করি, অর্থাৎ তোমার ডাকের জিকিরের উত্তর আমি দিয়ে থাকি। আমার বান্দা বলে আল্লাহ, আল্লাহ পাক বলেন বান্দারে কুদরতি ভাবে তোর সামনে আমি হাজির আছি, বান্দা তুমি আমার নিকটে কি চাও? ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আল্লাহ পাক বলেন ও নবী বন্ধু, আমার মানুষ আমার বান্দারা যখন আমি আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন আমি আল্লাহ পাক আমার বান্দার অতি নিকটবর্তী আছি, তার অন্তরের মধ্যে তার নফসের মধ্যে আমি যারে আছি, আলিমুম বিজাতিস সুদূর, তার অন্তরে যা কথাগুলি বলে আমি আল্লাহ আমার কুদরতের দিলের কানে শুনে থাকি। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকুলকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলতেছেন বান্দা জ্ঞান আকল কি নাই? একটি পাখি অভুক্ত অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় আপন নীড় থেকে আপন বাসা থেকে পাখিটি চলে যায়। সারাদিন পরে পাখিটিকে আল্লাহ পাক বলেন তার পেটটা পুরাইয়া খাওয়াইয়া তার আপন বাসায় আমি ফিরাইয়া দিই। আমি আল্লাহ যদি তা পারি, ওরে মানুষ তোর রেজেকের ব্যবস্থা আমি কেন করতে পারি না? সুবহানাল্লাহ। কাজে কোনো চিন্তা আছে? আল্লাহ বলেন আমার চিন্তা কি? চিন্তা কে করবে? আল্লাহ। তাহলে আল্লাহর নাম নিছেন কেন? যেরকম ঠিক কিনা? আল্লাহর নাম নেন, জিকির করেন, সুবহানাল্লাহ বলেন, নামাজ পড়তেছেন মহান মাবুদের, চিন্তা কেন এত, টেনশন কেন এত? কোন টেনশন, কোন চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওরে বন্ধু তুমি বলে দাও, তোমার এই পৃথিবীর বুকে যেই মানুষ আমি আল্লাহর দরবারে খালেস নিয়তে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলটি যদি করে, আল্লাহ পাক বলতেছেন নবী বন্ধু তুমি বলে দাও পঞ্চাশটি পুরস্কার আমার বান্দাকে আমি দিয়ে দিব। উনি পঞ্চাশটি পুরস্কার আমি আল্লাহর নিকটে গোপন থাকবে। একটা পুরস্কার ঘোষণা করে দিলাম, এই পুরস্কারটা হলো ওই লোকটার কোনো চিন্তা টেনশন আমি আল্লাহ দূর করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। এক ব্যক্তি আসলো, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে কাফের বেঈমানেরা ধরে নিয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। ওই লোকটি বলতেছে আমার স্ত্রী ভাত পানি খাওয়া বাদ দিয়ে দিছে তার ছেলের চিন্তায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যাও বাড়িতে যাও, বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়তে থাকো। লোকটি চলে গেল বাড়িতে, লা হাওলার আমল করলো স্বামী স্ত্রী। সকালবেলা ওই ছেলেটি ঘুরে আসছে, সঙ্গে একটা উটও নিয়ে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন ও নবী বন্ধু শুনে নেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। এই কথার হলো শানে নুজুল। জোরে সুবহানাল্লাহ। অতএব লা হাওলা দোয়া পড়েন, দুই বেলা জিকির করেন, আর কোনো এলেমেলের মধ্যে যায় না, হালাল খান হারাম খায়েন না। সারাদিন পরে একবার না খেয়ে থাকবেন, হালাল খাইবেন। এত হারাম খেয়ে কবরে যায় লাভটা কি আছে? এত হারাম উপার্জন করে মৃত্যুর মৃত্যুর সময় কবরে কি কোনো হারাম উপার্জন টেনে নিয়ে যেতে পারবেন? জোরে কোন। হারাম উপার্জন করছিলেন বিশ লাখ টাকা, কবরে নিয়ে যেতে পারবেন নাকি? খাইব কারা? খোলা মেয়া থাকবো কানে বাংলাদেশে, গুতা খাইব কারা? জোরে কোন। আমি টাকা কামাইলাম, তোরা খালি গুতা, আমি খাম কি করবো? তোরা গুতা খা, তবে গুতা খাওয়ার আমার কামানের টাকাটাই আছে, এটা কোয়া যায়। অতএব নিজের ইমানের ভিতরে কলবের ইমান মজবুতি আনার জন্য আল্লাহর জিকির, কোরআন শরীফ তেলাওয়াত, বাজামাতে পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। হাত নামান।